হ্যালো, আসসালামু আলাইকুম। এই স্লাইং শট দিয়ে এই পাখিটা ধরলাম একটু আগে, মানে আজকে দিনের প্রথম একটা শট ছিল এবং এটা লাগিয়ে গেছে গা। আমি আসলে দুঃখিত সেই জন্য। পাখিটা এখনই আমি ছাইড়া দেব। হয়তো আবার বাসায় বাচ্চা আছে, হ্যাঁ, স্বামী আছে, যাই হোক মানে আত্মীয় স্বজন আছে, তো সেই জন্য পাখিটা আর কি ছেড়ে দেবো এখনই আমি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই ছাড়ো ছাড়ো দে, পাখিটা এটা ধরে রাখছে, স্লাইং শটটা ধরে রাখছে। ছাড় বেটা। হ্যাঁ, মানে কোনোভাবে এটা ছাড়তেছে না। ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। এইটা আমি এটা অনলাইন থেকে নিছি। এই যে পাখি, আমার পাখি এখন ছেড়ে দেব, দেখি যাইতে পারে কিনা। এখানে এখানে বসাই দিই। ইয়েস ইয়েস ইয়েস, ছেড়ে দিছি। এটা ইনশাআল্লাহ একটু পরেই উড়ে যাবে। খুব ভালো লাগতেছে।